এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ এটিকে সিরিয়াস ভাবে নেবেন না।
দর্শক, স্বাগত জানাচ্ছি gp official drama channel থেকে। তো দর্শক, আজকে আমাদের মাঝে এমন একজন ব্যক্তিত্ব আসবে, সে আর কেউ নয়, যার নাম শুনলে আপনারা বুঝতে পারবেন যে সে আসলে কত বড় একজন মনের মানুষ। সে আসলে কোনো মেয়েদের পেট খালি রাখতে চায় না, সবাইকে ভরা পেটে রাখতে চায়। তো দর্শক, সে আর কেউ নয়, সে হচ্ছে আমাদের জনপ্রিয় নায়ক শাকিব খান। আমার অ্যাসিস্ট্যান্টটা গেল কই? হ্যাঁ হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট এদিকে আও। আচ্ছা, তুমি কি ওই আজকে যে আমাদের এই সাক্ষাৎকারে শাকিব খান আসার কথা, তুমি কি তারে বলছিলা?
বলছিলাম তো আসতে, সে তো ক্যামেরার সামনে আসতে চায় না।
হয় বেড়াইবে না মানে? খানের কান ধরে আমার টান, আর কান ধরে লইয়া।
ওই খানের কান ধরে মারা লাগবে না, টান। Khan is always king Khan.
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে সেই জনপ্রিয় নায়ক শাকিব খান হাজির হয়েছেন। তো আজকে তার মুখ থেকে আমরা শুনবো, তো তাকে কিছু প্রশ্ন করব। তো দর্শক, আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। স্যার, আপনাকে একটা প্রশ্ন করি। হ্যাঁ, প্রশ্নটা হলো যে আপনি এই যে আমেরিকা থেকে আসলেন, মানে আসার উদ্দেশ্যটা কি?
হ্যাঁ করুন। এটা নয় কোনো গল্প, এটা নয় কোনো কাহিনী, এটা আসলেই একটা বাস্তবতা।
বাস্তবতা।
হ্যাঁ আসলেই বাস্তবতা।
জি স্যার, এটা যে বাস্তবতা, এটা বুবলি ম্যাডাম রে দিয়ে প্রমাণটা পাইছি। তো স্যার, আসলে এই যে আপনি দেশে আসলেই আমাদের বাংলাদেশের বিভিন্ন ছেরির সমস্যা হয়, আসলে এটা কি?
বলুন। সেরির সমস্যা হলো কি? সমস্যা যা আবার তো একটু সেরির হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি স্যার, ওই যে চেরি, এটা কোন চেরি? পূজা চেরি।
হ্যাঁ হ্যাঁ পূজা সেরি, আরে আমাদের ইন্ডিয়ার চিজের তো।
তো স্যার, আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে আপনার বাসায় যেই যায় সে খালি পেটে আসে না, ভরা পেটে আসে। স্যার, এটা কি আপনার সামাজিক দায়িত্ব?
দেখো তামসা, কিসব প্রশ্ন করে। হ্যাঁ কেমন কথা বলতেছেন? আমার বাসায় একজন যাবে, আমার কিছু একটা দায়িত্ব কর্তব্য আছে না? আমি বাংলার একটা সুপারস্টার, আমার তো কিছু কর্তব্য আছে, আমি কেমনে তার খালি পেটে রাখতে পারি? তাই সবসময় ভরা পেটে।
স্যার, ভবিষ্যতে আর প্ল্যান কি আর এটা একটু জিজ্ঞেন।
কোনটা কোনটা?
ভবিষ্যতে আর প্ল্যান কি আর সামনে, এটা একটু জিজ্ঞেন।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার, আর একটা প্রশ্ন ছিল।
হ্যাঁ বলেন।
আচ্ছা স্যার, এই ধরনের কার্যকলাপ ভবিষ্যতে কি আপনার করার আরো কোনো প্ল্যান প্রোগ্রাম আছে?
হ্যাঁ প্ল্যান তো অনেক আছে, কিন্তু সময়ের সাথে দেখেন আপনারা যে চেরি এবং বুবলি, তারপর পিছনে অপু, ওরা যা শুরু করছে আসলে ডে বাই ডে, এতে কিভাবে কি করবো? কেউ তো আসতে চায় না বাসায়।
হয় বেটা, কি হয়েছে, ডিস্টার্ব করো।
একটু শেষ করেন তাড়াতাড়ি, স্যারের ক্যাতকুলি গামাই গেছে, গন্ধ টেন যায় না।
ওরে বলদা, ওই কইস না, ওই কইলে স্যারে যদি হনে সাক্ষাৎকারই দেবে না, বুঝো তো। স্যার, আর কিছু সময় কি আমাদের দিতে পারবেন আপনি?
না না, আর সম্ভব না, আসলে সময় খুব স্বল্প, তার ভিতরে আপনাদের অনুরোধ আমি কিন্তু রাখছি। তো আজকে আমার এখন যেতে হবে, অন্যদিন দেখা হবে। সবাইকে ধন্যবাদ, টাটা।
তো দর্শক, এতক্ষণ দেখলেন আমাদের সেই সুপারস্টার নায়ক, তার সাক্ষাৎকার, তার মুখ থেকেই শুনলেন যে আসলে তার কার্যকলাপ, ভবিষ্যতের তার পরিকল্পনা। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
এবারে এই দোস্ত, এই ল চা খাই।
এবার আমার চা খাওয়ার সময় টময় নাই, তুই যা। ওকে সাইড এসো।
এই তোর যে ডাকি তুই যে হনো না, তোর কি ভাব বাড়ছে বেশি?
এবার আমার ওই এত কথা কনের সময় টময় নাই, আমার যাইতে হইবে।
কোন জায়গা যাইতে হইবে তোর?
আরে বেটা কাজ আছে, কাজ।
এমন কি কাজটা করো তুই? সারাদিনই তো এই রাস্তায় করো।
দূর বাল, উল্টো পাল্টা কথা কও খালি। এই তুই সকালবেলা নিউজ দেখছিলি আজকে?
কেন নিউজে আবার কি হয়েছে?
দা বেটা দা, কি সব কথাবার্তা, তুই বেটা কোনো খবরই রাখো না।
কি হয়েছে ক?
আরে কি হয় নাই সেটা ক তুই।
কি
আরে দেখো না আমাদের বুবলি আপা, টুকু টুকু, ওই যে বুবলি ম্যাডাম, এত ছেলে হইছে, কিন্তু বাপকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
ওই নিউজ, ও নিউজ তো আমি জানি।
দা বেটা, এই কও যে তুই নিউজ জানো না, এখন আবার এই নিউজ জানো, কি সব কথাবার্তা শুরু কর।
ও তো আমি আগেই শুনছি যে ওর বাপ নাকি শাকিব খান।
দা বেটা, এখন তোর বেটা তুই এই কইলি যে জানো না, এখন আবার কও তুই সব জানো।
আর বেটা আমি তো এগুলো জানি বেটা,
আর কি কি জানো কদি?
ও সন্তানের বাপ তো শাকিব খান। বেটা শাকিব খান নিজেই তো ফেসবুকে পোস্ট করছে যে ওই সন্তানের বাবা নাকি শাকিব খান।
কি কও ভাই, এত্তি বেলা যে আমি গান গাইলে মেলে গানের লগে দিয়ে সব মিলে যেতেছে, এখন তো আমার হেলে আরেকটা গান গাওয়া লাগে। আমি তো শাকিব খানের ফ্যান, আমার মাথায় নাই কোনো জ্ঞান, আমি এখন ভাবি কইয়া কেরে ডাকমু অপু নাকি বুবলি আন্টি, অপু নাকি বুবলি আন্টি টি।
হেলে তুই পরিমণিরে ভাবি কই এটাই সারামজাদা।
মা, মা, আমার বাবা কোথায়? আমি বাবার কাছে যাব।
কান্দো না বাবা, কান্দো না, তোমার বাবা খোঁজার দায়িত্ব সাংবাদিক ভাইগোদারে দিমু।
সাংবাদিকরা কি আদৌ পারবে আমার বাবাকে খুঁজে এনে দিতে?
আরে পারবে পারবে, সাংবাদিক বাইরে কত সুন্দর করে দেয়, সবকিছু খবর বাই করে, দেখো না তুমি।
আমার জন্মের পর বাবার মুখটাই দেখলাম না আজ পর্যন্ত। আমার খুব ইচ্ছা করে বাবারে দেখ।
হ্যাঁ দর্শক, আপনি দেখতেছেন আমি এখন যেখানে আসছি একটা মহিলা তার বাচ্চা সহ কান্নাকাটি করতেছে। তো আমরা দেখি এখানে আসলে কি হয়েছে ঘটনাটা।
তো কি অবস্থা বাবু, তুমি এখানে বসে কাঁদতেছো কেন?
আমি আমার জন্মের পর আমার বাবাকে আজ পর্যন্ত দেখতে পারিনি। আমি আমার বাবার শোকে কান্নাকাটি করতেছি।
কি বলো তুমি, তোমার বাবা কে তাহলে?
আমি জানি না, আমার মায়ে জানে। মা তুমি বলো।
কি অবস্থা, আপনার ছেলে বলতেছে যে সে তার জন্মের পর থেকে তার বাবাকে দেখে না, এমনকি তার নাম পর্যন্ত বলতে পারতেছে না। আপনি বলেন তো তার বাবা কে আর তার বাবার নাম কি?
তার বাবা হচ্ছে কিং খান, মানে শাকিব খান।
কি বললেন আপনি এটা?
আশ্চর্য হইেন না, আশ্চর্য হইেন না সাংবাদিক ভাই, আপনি আমার ছেলের মুখের দিকে তাকান।
প্রিয় দর্শক, এই মুহূর্তে একটা চাঞ্চল্যকর খবর পেলাম আমাদের মাঝে, এই ছেলের বাবাও নাকি কিং খান, আমাদের সেই শাকিব খান। তাহলে এসব কি, এসব কি ঘটতেছে বাংলাদেশে? যার মতো একজন এত বড় সুপারস্টার, তার পর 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 এত সন্তান, আমরা অবাক হয়ে যাচ্ছি। আমরা আসলে এই ঘটনা উদ্ঘাটন করেই ছাড়বো। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এর আগে জানতে পেরেছি যে শাকিব খান 2.5 বছর পর পর তার একটি সন্তান বের হতো। তাহলে এখন এ কি ঘটনা, তার 22 বছরের একটা জলজান্ত এত বড় একটা সন্তান বের হয়েছে। আমরা জানি না শাকিব খান মৃত্যুর পর আর কত কত সন্তান বের হবে এই বাংলার বুকে, বাংলার মাটিতে। এখন তুমি কি চাও বলো, কিভাবে আমরা তোমাকে সহযোগিতা করতে পারি?
আমি চাই আমার বাবা আমার মায়ের কাছে ফিরে আসুক।